জেলা বিদ্যালয় স্তরে খুদে ফুটবলার বাছাই পর্বের খেলা হলো পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের উদ্যোগে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের সহযোগিতায়। জেলায় উদীয়মান খেলোয়াড় বাছাই করে বর্ধমান স্পন্দন কমপ্লেক্সে একাডেমি করার উদ্যোগ নেওয়া হয়েছে। এদিন দেখা গেল ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের নির্বাচিত কোচেরা খেলোয়াড় বাছাই করছেন। অনূর্ধ্ব 13, 15 এবং 17 খেলোয়াড় বাছাই করা হবে। প্রথম পর্যায়ে খেলার বিভিন্ন স্কুলে 1200 ছাত্রদের নিয়ে একাডেমি শুরু হবে।
মজুমদার, আমি সাতগাছিয়া বাজার মাধ্যমিক বিদ্যালয় হাই স্কুলের একজন সহশিক্ষক, ফিজিক্যাল এডুকেশন এর টিচার। এখানে যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমি প্রথমে ধন্যবাদ জানাবো মাননীয় মহকুমা শাসক, ওনার উদ্যোগে। আমাদের প্রথমে স্কুলগুলোকে জানানো হলো যে ছেলে মেয়েদের পাঠান এখানে ট্রায়ালের জন্য। আমরা সেইভাবে ছেলে মেয়েদের নিয়ে এসেছি, ট্রায়ালটা হচ্ছে, এখানে সিলেকশন হবে, এদের এখানে সরকারি উদ্যোগে কোচিং করানো হবে। আমরা খুব আশাবাদী এখান থেকে মানে পরবর্তী বেশ ভালো ভালো ফুটবলার হবে এবং আমাদের ভারতবর্ষের জন্য এরা ফুটবলকে সমৃদ্ধ করবে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।